হ্যালো ফ্রেন্ড, তো আজকে আপনাদের কাছে আমি নিয়ে চলে এসেছি, আজকে করতেছি বড়া। তো ফুলকপির বড়া। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করি, আপনাদের সঙ্গে সবই আমি শেয়ার করব। তো দেখুন আমি ফুলকপির বড়া করে নিচ্ছি। তো এখানে আমি কি কি নিচ্ছি সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর করব গন্ধ পাতার বড়া, যেটা হচ্ছে গন্ধ বিচ্ছিরি থাকে পাতাটার থেকে, সেই পাতার বড়াটা করে নিয়েছি। তখন আমি ভিডিও করতে পারি না, একটু হড়বড়িতে করতেছিলাম।
ফুলকপির বড়া।
তো এবার ফুলকপিটা আপনাদেরকে আমি দেখাই দিই। এখানে আমি ফুলকপিটা ছোট ছোট কাইটে নিয়ে সিদ্ধ করে নিছি গরম জলে, ভালো মতন ঢাকা দিয়ে, প্লেটটা ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিছি ফুলকপিটাকে। তারপরে এই যে এখানে আমি ব্যাটার বানাইছি, এখানে আছে একটু সুজি, একটু ময়দা আর অল্প হলুদ, অল্প লবণ আর একটা লঙ্কা আমি ঝিরিঝিরি করে কাইটে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়া খাওয়া বন্ধ করে দিয়েছি, শুকনো লঙ্কা খাওয়া বন্ধ করে দিয়েছি। তো সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি। তো এটা খাইতে হেভি টেস্টি হয়। আমি এখন গরম ভাত করে নিয়েছি। এখন সকালে ব্রেকফাস্ট কেউ কিচ্ছু খায়নি, তো সবাই ভাতই খাবে, তো সেজন্য গরম ভাত করে নিছি। এবার বড়া বানায় নিচ্ছি। তো দেখতে থাকুন আপনারা, আমি গন্ধ পাতার বড়াটা আগে বানায় নিয়েছি আর ওটা ছেলেকেও দিলাম, আমি একটু খাইলাম। এই যে দেখুন ফুলকপির বড়া কি সুন্দর হয়েছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে গন্ধ পাতার বড়া খাবে না, সেই জন্য আমি একটু ফুলকপির বড়াটা করে নিচ্ছি। একটা ফুলকপি ছিল, তো ওইটাই আমি সিদ্ধ করে নিয়ে ছোটো ছোটো করে কাইটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে এই যে বড়া বানাই নিচ্ছি। খাইতে কিন্তু হেভি টেস্টি হয় বড়াটা। আর হচ্ছে বেগুন ভাজা করতে বললো, তো সেই জন্য একটু বেগুন ভাজাও করে নেবো। তো আপনারা দেখতে থাকুন, এই যে সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো সব দিক দিয়ে আমি ব্রাউন করে নিচ্ছি।
কি বড়া কেমন লাগছে?
সবার একটু একটু জ্বর। এসে দেখুন ছেলের হাতে একটা বড়া দিছি, ও খাইতেছে, বলে কি টেস্টি টেস্টি, গ্লাসের ভিতরে ঢুকায় রাখছে।
ভালো।
আমি ভাবছি একটা গোটা বড়াও খাই নিয়েছে, আমি তো খুশি।
এখানে আছে, খাও খাও
তারপরে দেখি কি গ্লাস ধরে রাখছে, গ্লাসের ভিতরে বড়াটাকে ঢুকায় রেখে দিছে।
খাও, বের করো,
আমাকে বলতেছে বের করো বের করো, দেখি কি এখানে গ্লাসের ভিতরে বড়া আছে।
ধরো, এই যে নাও,
তারপরে বের করে দিলাম, ও আবার গ্লাসে ঢুকাবে। তাই আমি বলছি খাও, বলে খাবে না।
গ্লাসে ঢোকাবে।
ওকে একটু ভাত দিয়ে খাওয়াই দিয়েছিলাম বড়াটা, যে ওরও পেটে মানে খিদা থাকে না, মুখে রুচি নাই, সেই জন্য ওকে একটু গন্ধ পাতার বড়াটা দিলাম।
এই যে দাও গ্লাসটা, যাও তো দাদুকে ডাইকে নিয়ে আসো, যাও।
আর আমি একটু খাইলাম, আমারও একটুখানি ভাত খাই, খাইতে ইচ্ছা করে না। তো সবারই একটু একটু হলেও সমস্যা হয়ে আছে, তো সেই জন্য এই গন্ধ পাতাটা হচ্ছে বেস্ট। তো এবার আমি একটু হলুদ একটু লবণ নিয়ে নিয়েছি। আমি বেশি বেগুন ভাজা করবো না, দুইটাই করে দেবো, কারণ আমার হাজব্যান্ড শুধু খাবে, বাকি সবাই হচ্ছে বড়া দিয়ে খাবে। সেই জন্য আমি হাজব্যান্ডের জন্য একটু বেগুন ভাজা করে নিচ্ছি। এই দেখুন সুন্দর করে বেগুনটা মাখায় নিলাম হলুদ লবণ দিয়ে, তেলের মধ্যে ছাড়িয়ে দিলাম। এবার ভাত বাড়বো হাজব্যান্ডের জন্য, ভাত বাইরে দেবো, খাইয়ে কাজে বেরোবে।
তো দেখুন আপনারা কীভাবে বেগুন ভাজা করেন, আপনারা আমাকে অবশ্যই শেয়ার করবেন। কীভাবে বেগুন ভাজা করে অনেকে আবার বড়া করে মাখা করেও খায়। আমার তো ভালো লাগে না, আমার বেগুন ভাজাই ভালো লাগে না আসলে। তো আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট, রুটি দিয়েও বেগুন ভাজা খাবে, ভাত দিয়েও বেগুন ভাজা খাবে, আমাকে ভালো লাগে না। তারপরে এই যে একটু লবণ দিলাম ভাতের মধ্যে, একটু কাঁচা লঙ্কা দিলাম, আর এই যে বড়াগুলো দিলাম, এবার একটু বেগুন ভাজা দিব। আর পাতার বড়া ওইটা তো খাবে না বললো, তো সেই জন্য দুটা বেগুন ভাজা দিয়ে দিছি। আর এখন সেন্টওয়ালা।